যদি কেউ লিঙ্ক না করান সেক্ষেত্রে কিছুই হবে না, গ্যাস তিনি পাবেন। ম্যাক্সিমাম যেটা হতে পারে যে ওনার ভর্তুকিটা যাবে না, কোনো কারণেই গ্যাস সরবরাহ সাপ্লাই বন্ধ হবে না।
তাহলে আপনারা শুনলেন অল ইন্ডিয়া এলপিজি ডিস্ট্রিবিউটর ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট বিজন বিশ্বাসের বক্তব্য যে আধার লিঙ্ক না করালেও বড়জোর সাবসিডি বন্ধ হতে পারে, গ্যাসের কানেকশন বা গ্যাস সরবরাহ কখনোই বন্ধ হবে না। অতএব অযথা আতঙ্কিত হবেন না। তাছাড়া লিঙ্ক করার সময়সীমা বাড়ানো হয়েছে, লাস্ট ডেট একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ। আপনারা ধীরে সুস্থে আধার লিঙ্ক করিয়ে নিন। বাড়িতে বসে নিজেই নিজের গ্যাস কানেকশানের আধার লিঙ্ক করিয়ে নিতে পারবেন। বাড়িতে বসে লিঙ্ক করার প্রসেস স্টেপ বাই স্টেপ আমরা দেখিয়েছি, সেই ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যারা বর্ধমান শহরের কাছাকাছি অঞ্চল থেকে ভিডিওটি দেখছেন তারা আমাদের সেন্টারে এসে লিঙ্ক করাতে পারেন। আমরা অনলাইনে সমস্ত রকম কাজ করে থাকি। স্ক্রিনে আমাদের সেন্টারের ঠিকানা ও ফোন নাম্বার দেওয়া হলো। ধন্যবাদ।